Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আজকেও একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। জিকের ক্লাস আজকে তোমাদের নেবো। আজকে তোমাদের জিকে ক্লাস রয়েছে। তো WBP SI, KP constable এবং ক্লার্কশিপ এক্সামকে মেনলি টার্গেট রেখে কিন্তু আমাদের এই ক্লাসগুলি তোমাদের সম্পূর্ণভাবে সোম থেকে শনিবার কিন্তু ফ্রি লাইভ ক্লাস তোমাদের হচ্ছে, যেখানে তোমাদের ম্যাথের ক্লাস হচ্ছে, জিকের ক্লাস হচ্ছে, ইংলিশের ক্লাস হচ্ছে এবং তোমাদের সায়েন্সের ক্লাস হচ্ছে। তো তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই সেশনটি তোমরা একবার লাইক করে দাও। এখানে গুরুত্বপূর্ণ তিরিশটা কোশ্চেন আমরা আলোচনা করি। তো আজকের ক্লাস নম্বর হচ্ছে তোমাদের আঠারো নম্বর ক্লাস। এর আগে আমি সতেরোটা ক্লাস অলরেডি করে দিচ্ছি, তো তোমরা যারা ক্লাসগুলো এখনই দেখোনি তো প্লে লিস্টে যেয়ে কিন্তু তোমরা চেক করে দেখতে পারো। দেখো তোমাদের ম্যাথ এবং সায়েন্স এই দুটো ক্লাস কিন্তু তোমাদের হয়ে থাকে সন্ধ্যা সাতটার সময়, ঠিক আছে? তো সন্ধ্যা সাতটার সময় এই দুটো ক্লাস হয়। তো আজকে সন্ধ্যা সাতটায় তোমাদের বুধবার যেহেতু আজকে যেহেতু ম্যাথ রয়েছে, তোমরা একটু টাইমটা খেয়াল রাখবে। এবং তোমাদের জিকে এবং ইংলিশ এই দুটো ক্লাস তোমাদের কিন্তু সকাল সাড়ে আটটা থেকে হয়ে থাকে। তো আজকে বুধবার তোমাদের জিকে ক্লাস হচ্ছে। তো সকলেই যারা সেশনটি দেখছো একবার অবশ্যই লাইক করে দিও এবং যারা চ্যানেলে নতুন এসেছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি তোমরা ক্লিক করে নিও, যাতে করে তোমাদের কাছে লাইভ ক্লাসের নোটিফিকেশান আগে আগে পৌঁছে যায়, ঠিক আছে? চলো এবার ক্লাসের মধ্যে আমরা আসি। এখানে গুরুত্বপূর্ণ তিরিশটা কোশ্চেন আমরা আলোচনা করি। প্রত্যেকে সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, কমেন্টে অ্যান্সার জানাবে এবং কার কত স্কোর হচ্ছে অবশ্যই লাস্টে জানাবে। দেখো প্রথম কোশ্চেন এখানে কি দেওয়া রয়েছে যে অলিভার টুইস্ট গ্রন্থটি কার লেখা? জন মিল্টন না ডিকেন্স না কেন অস্টিন না টি এস ইলিয়ট? তো খুবই একটা গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ লেখা, এটা কার লেখা? Oliver Twist. তো এটা লেখা হচ্ছে চার্লস ডিকেন্সের। তো সঠিক অ্যান্সার হবে কি চার্লস ডিকেন্স। ক্লিয়ার? তো অলিভার টুইস্ট ছাড়াও তারও কত গুরুত্বপূর্ণ আরও কতগুলো গ্রন্থ রয়েছে, যেমন A Tale of Two Cities, David Copperfield, এগুলো হচ্ছে কার লেখা? চার্লস ডিকেন্সের লেখা কতগুলো গুরুত্বপূর্ণ নোভেল। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, question number two. Question number two এতে রয়েছে কত সাল থেকে রমন ম্যাগসেসে পুরস্কার প্রদান করা হয়? তো রমন ম্যাগসেসে পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে একটু খেয়াল রাখবে। তো এটা সরকারি সেবা অথবা জনসেবা বা সামাজিক নেতৃত্ব, সাংবাদিকতা, সাহিত্য এবং যোগাযোগ কলা, শান্তি ও আন্তর্জাতিক সমন্বয়, এই সমস্ত কিন্তু বিষয়ের ক্যাটাগরিতে কিন্তু রমন ম্যাগসেসে পুরস্কার কিন্তু দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? তো এটা এটা কি ফিলিপাইন সরকারের একটি দ্বারা প্রদান করা কি একটা গুরুত্বপূর্ণ পুরস্কার, তোমরা সকলেই জানো। তো এটা চালু হয়েছিল সম্ভবত তোমরা খেয়াল রাখবে উনিশশো সাতান্ন সাল থেকে, ঠিক আছে? তো ভারতের প্রথম ভারতীয় যিনি কি পেয়েছিলেন রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন, বারবার করেছি, তেনার নাম কি?
বিনোবা ভাবে। ঠিক আছে, পরীক্ষায় অনেকবার এসেছে কোশ্চেনটা, অনেকবার প্র্যাকটিসও করেছি ক্লাসের মধ্যে। চলো নেক্সট কোশ্চেন নম্বর থ্রিতে কি আছে আমরা দেখে নিই। নিম্নলিখিত কোন স্থানটির ভৌগোলিক নাম পবিত্র ভূমি? এটাও দেখো কোশ্চেনটা আমি প্র্যাকটিস অনেকবারই করেছি। পবিত্র ভূমি কোনটাকে বলা হয়ে থাকে? ঠিক আছে, তো কোশ্চেনটা সকলে জানা কি প্যালেস্তাইনকে কি বলা হয়ে থাকে? পবিত্র ভূমি বলা হয়ে থাকে। তো এখানে অ্যান্সার দিয়েছে উনিশশো সাতান্ন সাল, সঠিক অ্যান্সার দিয়েছিলে। চলো কোশ্চেন নাম্বার ফোর কি আছে? সূর্যের পরে পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র কোনটি? আলফা সেন্টারি না সিরিয়াস না প্রক্সিমা সেঞ্চুরি না ভেগা? তো এখানে তোমাকে জিজ্ঞাসা করে দ্বিতীয় নিকটতম, কার সূর্যের পরে পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র কোনটি? তো এখানে অনেক বিশ্বাস একদমই সঠিক অ্যান্সার দিয়েছো। দেখো খেয়াল রাখবে, সূর্যের পর দ্বিতীয় যখন জিজ্ঞাসা করবে তখন সঠিক অ্যান্সার কী হবে? প্রক্সিমা সেঞ্চুরি। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে সঠিক answer. Clear? Next question number five, Chola বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম রাজারাজ না বিজয় রাজা চোল না কারিকাল না প্রথম রাজেন্দ্র চোল? তো চোল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো ফাউন্ডার কে ছিলেন? তো নামটা সকলেরই জানা কি? বিজয়ালয় চোল ছিলেন ফাউন্ডার। ক্লিয়ার? তো এই বংশের, এই চোল বংশের প্রথম কি ঐতিহাসিক রাজা কে ছিলেন? কারিকাল। কারিকাল ছিলেন প্রথম ঐতিহাসিক রাজা। ঠিক আছে, চোলদের রাজধানী কোথায় ছিল? চোল বংশের রাজধানী কোথায় ছিল? এ সময় জিজ্ঞাসা করা হয়, চোল বংশের রাজধানী ছিল তাঞ্জোর। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। ফাইভ বি অ্যান্সার দিয়েছো, একদমই সঠিক অ্যান্সার দিয়েছো। চলো কোশ্চেন নাম্বার সিক্স, ছিয়াত্তরের মন্বন্তরের সময় গভর্নর অফ বেঙ্গল কে ছিলেন? রবার্ট ক্লাইভ না ভ্যাটি কি আছে ভ্যান্সিরাট না ভেরেলস্ট না কাটিয়ার? এটা কাটি আরু দেওয়া রয়েছে, যাই হোক এটা কাটি আর। ঠিক আছে, তো ছিয়াত্তরের মন্বন্তর কখন হয়েছিল তোমরা সকলেই জানো। তো এই ছিয়াত্তরের মন্বন্তরের সময়ে গভর্নর অফ বেঙ্গল কে ছিলেন? ঠিক আছে, তো সকলেই খেয়াল রাখবে গভর্নর অফ বেঙ্গল তখন কে ছিলেন? কার্টিয়ার ছিলেন। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, পলাশী যুদ্ধের সময় কিন্তু গভর্নর অফ বেঙ্গল কে ছিলেন? রবার্ট ক্লাইভ। তিনি কখন ছিলেন? যখন পলাশী যুদ্ধ সম্পন্ন হয়েছিল। ক্লিয়ার? এবং বক্সারের যুদ্ধের সময় গভর্নর অফ বেঙ্গল ছিলেন কে? ভাটিরা ভ্যান্সিটার্ট। ঠিক আছে, কখন? বক্সারের যুদ্ধের সময়। ক্লিয়ার? এগুলো সমস্ত কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেনে আমরা আসি, কোশ্চেন নাম্বার সেভেন, প্রথম তুর্কি ভারত আক্রমণকারী কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সবুতকিন না সাইরাস না মোহাম্মদ বিন কাসেম না মোহাম্মদ ঘুরি?
তো প্রথম তুর্কি নেতা কি যিনি ভারত আক্রমণ করেছেন তিনি কে? বারবার পড়া হয় কি সবুতকিন বা সুবতকিন, যে কোনো একটা যেটা উচ্চারণ তোমাদের মতো সুবিধা হবে সেটা মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। তো প্রথম দেখো সাইরাস কে ছিলেন? সাইরাস ছিলেন তিনি প্রথম ভারত আক্রমণকারী ছিলেন কে? সাইরাস, ঠিক আছে। তো তিনি পাঁচশো বারো খ্রিস্টপূর্বাব্দে কী করেছিলেন? ভারত আক্রমণ করেছিলেন। এবং মোহাম্মদ বিন কাসেম কে ছিলেন? মোহাম্মদ বিন কাসেম ছিলেন প্রথম মুসলিম যিনি কি করেছিলেন? ভারত আক্রমণ করেছিলেন। কত খ্রিস্টপূর্বাব্দে? সাতশো বারো খ্রিস্টপূর্বাব্দে। ক্লিয়ার? এখানে সবকটা অপশনই তাহলে এখানে জানতে পারলে। নেক্সট কোশ্চেন নাম্বার আমরা আসি, নেক্সট কোশ্চেন নাম্বার এইট, কোন সুলতান সিকেন্দার এ সানি নামে পরিচিত? ঠিক আছে, দেখো সবই কিন্তু হিস্ট্রি এখানে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। দেখো ইলতুৎমিশ না আলাউদ্দিন খলজি না ফিরোজ শাহ তুগলক না মোহাম্মদ বিন তুঘলক? তো সিকান্দার ই সানি কাকে বলা হয় তাকে? কাকে বলা হয় তাকে? আলাউদ্দিন খলজিকে কি বলা হয় তাকে? সিকান্দার ই সানি, ঠিক আছে। তো আলাউদ্দিন খলজির প্রকৃত নাম কি ছিল? আলী গুরসাপ। কি নাম ছিল প্রকৃত নাম? আলী আলী গুরসাপ। ক্লিয়ার? তো তিনাকে সিকান্দার সানি বলা হতো, ঠিক আছে। সিকান্দার সানি অ্যাকচুয়ালি আর কি বলা হতো? দ্বিতীয় আলেকজান্ডার নামে উপাধিতে তাকেও কি ভূষিত করা হয়েছিল, ঠিক আছে। তো তিনি ইকতা ব্যবস্থা তুলে দিয়েছিলেন। এই সমস্ত ইনফরমেশনগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবে। দাগ বা হুলিয়া ব্যবস্থার প্রবর্তন করেছিলেন তিনি, ঠিক আছে। বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য রেশনিং ব্যবস্থা চালু করেছিলেন, ঠিক আছে। কে করেছিলেন? সমস্ত কিন্তু করেছিলেন আলাউদ্দিন খলজি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নাম্বার নাইন, সম্রাট অশোক কবে সিংহাসনে আরোহণ করেন? ঠিক আছে, দুশো উনসত্তর বিসি না দুশো তিয়াত্তর বিসি না দুশো একষট্টি বিসি না একশো পঁচাশি বিসি? এটা তো সকলেরই জানা, সকলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। দেখো সম্রাট অশোক সিংহাসনে বসেছিলেন দুশো তিয়াত্তর বিসিতে, ঠিক আছে। এবং দুশো উনসত্তর বিসিতে কি হয়েছিল? ভালো করে খেয়াল রাখবে, দুশো উনসত্তর বিসিতে কি হয়েছিল? অশোকের রাজ্য অভিষেক হয়েছিল, ঠিক আছে। এবং দুশো একষট্টিতে কি হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল, এগুলো জানো সবই, ঠিক আছে। আর একবার বলে দিলাম, এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবে। চলো এখানে কোশ্চেন অ্যান্সার দিয়েছো অনুবিশ্বাস, নয়ের সি দিয়েছো, আচ্ছা নয়ের সি নয়, এটা নয়ের বি হবে, একটু ভালো করে খেয়াল রাখবে। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নাম্বার টেন, নিম্নলিখিত কোন স্থান রেল হুইল ফ্যাক্টরির জন্য বিখ্যাত? কাপুরথালা না বাঙ্গালোর না বারাণসী না পেরাম্বুর? কিসের জন্য বিখ্যাত? Rail wheel factory, ঠিক আছে।
তো সঠিক অ্যান্সার কি হবে? তো রেল হুইল ফ্যাক্টরির জন্য বিখ্যাত হচ্ছে তোমার কি বাঙ্গালোর। তো সঠিক অ্যান্সার হবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এবং কাপুরথালা যে প্রথম অপশন দেওয়া রয়েছে, কাপুরথালা কিসের জন্য বিখ্যাত? রেল কোচ ফ্যাক্টরির জন্য বিখ্যাত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আছে কি এখানে দেখো, বারাণসী। বারাণসী কিসের জন্য ফেমাস? ডিজেল লোকোমোটিভ। কিসের জন্য ফেমাস? Diesel locomotive, clear. এবং যে পেরাম্বুর দেওয়া রয়েছে এটা, এটা হচ্ছে কি ইন্টিগ্রাল কোর্স ফ্যাক্টরির জন্য ফেমাস। কি? Integral coach factory, clear হলো? তো এখানে চারটে অপশনই আমরা জেনে নিলাম। অনেকজন এগুলো কনফিউজ করে চারটে অপশনের মধ্যে, এগুলো খেয়াল রাখবে সবগুলোই। নেক্সট কোশ্চেন নাম্বার ইলেভেন আসি। তো এখানে অনুপেশা দশের বি অ্যান্সার দিয়েছিল, সঠিক অ্যান্সার। চন্দ্রগ্রহণ হয় কখন? চাঁদ পৃথিবী এবং ও সূর্যের মাঝখানে আসে। বলছে চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝখানে যখন আসে, না পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে আসে, না সূর্য পৃথিবী ও চাঁদের মাঝখানে আসে, না সূর্য পৃথিবী এবং চাঁদকে নাইনটি ডিগ্রি কোণ করে, কোনটা হবে বলো? চন্দ্রগ্রহণ কখন ঘটে? যেটাকে আমরা কি বলে থাকি? লুনার এক্লিপস, তাই তো? তো লুনার এক্লিপস কখন ঘটে? যখন পৃথিবী কি হয় সূর্য এবং চাঁদের মাঝখানে চলে আসে, তখনই কিন্তু লুনার এক্লিপস ঘটে। ক্লিয়ার? তো কি হয়? পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে আসে। তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? এবং সোলার এক্লিপস কখন হয়? যখন কি হয় চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে আসে, তখন কি সোলার এক্লিপস হয়, সূর্যগ্রহণ যেটা আমরা বলে থাকি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। এগুলো খুবই ইজি কোশ্চেন। দেখো কোশ্চেন নাম্বার টুয়েলভ কি আছে ভালো করে পড়ো। এখানে এ অ্যান্সার দিয়েছিল। আচ্ছা এগুলো কনফিউজ করো না, এগুলো এখনো অনেকজনের কনফিউজ হয়, ভালো করে খেয়াল রাখবে। আচ্ছা, তো তোমরা যারা সেশনটা দেখছো একবার অবশ্যই লাইক করে দাও, তোমাদের কাছে রিকোয়েস্ট এটা। দেখো ইন্দের কিলা ন্যাশনাল পার্ক নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ না হিমাচল প্রদেশ না মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ? ইন্দ্রের কিল বা ইন্দের কিলা এই ন্যাশনাল পার্কটা কোন রাজ্যে অবস্থিত? নামটা একটু নতুন নতুন, তো তোমরা নামটা একটু খেয়াল রাখবে। এটা কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে অবস্থিত। তো সঠিক অ্যান্সার কি হবে? হিমাচল প্রদেশ হবে সঠিক অ্যান্সার। তো হিমাচল প্রদেশে আরও কিছুগুলো গুরুত্বপূর্ণ যেমন ন্যাশনাল পার্ক রয়েছে, যেমন একটা খুবই ফেমাস রয়েছে কি গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, কোথায় রয়েছে? হিমাচল প্রদেশে। আর একটা রয়েছে তোমার কি পিন ভ্যালি ন্যাশনাল পার্ক, এটাও কোথায় রয়েছে? হিমাচল প্রদেশে রয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন নাম্বার থার্টিন। বারোর বি অ্যান্সার দিয়েছো, একদমই সঠিক অ্যান্সার দিয়েছো সৌমিত্র। চলো নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন রাজ্য বা রাজ্যগুলিতে পঞ্চায়েতি ব্যবস্থা নেই? পঞ্চায়েতি ব্যবস্থা নেই কোন রাজ্যগুলিতে? নাগাল্যান্ড না মেঘালয় না মিজোরাম না উপরোক্ত সবগুলোই?
দেখো ভারতে যে ত্রিস্তরীয় পঞ্চায়েত পঞ্চায়েত ব্যবস্থা, ঠিক আছে, এটা কততম সংশোধনের মাধ্যমে শুরু হয়েছিল এটা সকলেরই জানা, তিয়াত্তরতম। কততম? যেটা কত সালে হয়েছিল? নাইনটিন নাইনটি থ্রিতে, ঠিক আছে। তো এই যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা বা এটা কোন কোন রাজ্যে নেই এখানে জিজ্ঞাসা করেছে। তো এখানে নাগাল্যান্ডে কিন্তু নেই, মেঘালয়তেও নেই, মিজোরামেও নেই। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হবে? অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? তেরো এ নয়, এখানে কোনো রাজ্যে, এই তিনটে রাজ্যতেই কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু অ্যাকচুয়ালি নেই, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আমরা আসি, পরবর্তী কোশ্চেন নাম্বার ফোরটিন বলছে কোনো রাজনৈতিক দলকে জাতীয় দলের মর্যাদা পেতে হলে নিম্নলিখিত কোন শর্ত পূরণ করতে হয়? যদি কোনো রাজনৈতিক দল জাতীয় দলের মর্যাদা পেতে যায় তাহলে কোন কোন শর্তগুলো লাগবে? তো এখানে অপশানগুলো কী কী আছে একটু পড়ার চেষ্টা করো। বলছে সাধারণ নির্বাচনের চার বা চার বেশি রাজ্যে প্রদত্ত ভোটের ছ পার্সেন্ট এবং চারটি লোকসভার আসন পেতে হবে, না সাধারণ নির্বাচনে পাঁচ বা তার বেশি রাজ্যে প্রদত্ত ভোটের দশ পার্সেন্ট না চারটি লোকসভার আসন পেতে হবে। অপশন সি কী দেওয়া আছে? লোকসভা আসনে তিন পার্সেন্ট আসন পেতে হবে, না ন্যূনতম পঁচিশ পার্সেন্ট প্রদত্ত ভোটে দুটি রাজ্য থেকে পেতে হবে। কোনটা সঠিক অ্যান্সার হবে এটা একটু তোমরা খেয়াল রাখার চেষ্টা করবে, আমি বলে দিই। দেখো তো জাতীয় দলের মর্যাদা পেতে হলে কোনো রাজনৈতিক দলকে কি সাধারণ নির্বাচনে চার বা তার বেশি রাজ্যে কি করতে হবে? ছ পার্সেন্ট এবং চারটি লোকসভার আসন পেতে হবে। খুব ভালোভাবে কিন্তু খেয়াল রাখবে। ক্লিয়ার? তো সঠিক অ্যান্সার কী হবে? অপশন এ হবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন নাম্বার ফিফটিনে আমরা আসি। কোশ্চেন নাম্বার ফিফটিন কি দেওয়া আছে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাজ্যপালের ক্ষমা করার অধিকার দেওয়া হয়েছে? তো কত নম্বর ধারা এখানে জিজ্ঞাসা করা হয়েছে। তো রাজ্যপালকে ক্ষমা, রাজ্যপালের যে ক্ষমা করার অধিকার বা পাওয়ার যেটা থাকে সেটা কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? তো এটা খেয়াল রাখবে কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে, একশো একষট্টি নম্বর ধারার মধ্যে কিন্তু এটা উল্লেখ রয়েছে। ক্লিয়ার? তো একষট্টি নম্বর ধারায় কিসের কথা বলা আছে? রাষ্ট্রপতির অপসারণ, ঠিক আছে। কার অপসারণ? প্রেসিডেন্ট, ঠিক আছে, প্রেসিডেন্টের রিমুভাল। তো এটা বলা আছে একষট্টি নম্বর ধারায় এর কথা উল্লেখ রয়েছে। এবং বাহাত্তর নম্বর ধারার কিসের কথা বলা রয়েছে? রাষ্ট্রপতি ক্ষমা করার অধিকার। এই যেমন রাজ্যপালের ক্ষমা করার অধিকার একশো একষট্টি নম্বর ধারায় পেলে, এবং বাহাত্তর নম্বর ধারায় কি রয়েছে? প্রেসিডেন্টের রাজ্যপালের ক্ষমা করার অধিকার রয়েছে, ঠিক আছে। কত নম্বর ধারায়? বাহাত্তর নম্বর ধারায়। এটা খুব ভালোভাবে মনে রাখবে কারণ খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। নেক্সট কোশ্চেন এখানে কি আছে আমরা দেখিনি, চলো। এবং চুয়ান্ন নম্বর ধারায় কি আছে এটা আমি বলে দিই। দেখো চুয়ান্ন নম্বর ধারায় রয়েছে কি রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচক মণ্ডলী কিন্তু গঠন করার কথা চুয়ান্ন নম্বর ধারায় কিন্তু উল্লেখ করা রয়েছে। ক্লিয়ার? চলো এখানে পনেরো সি অ্যান্সার দিয়েছিলে। আচ্ছা কোশ্চেন নম্বর সিক্সটিন, রাজ্যসভার চেয়ারম্যানকে পদচ্যুত করার জন্য কত দিনের নোটিশ দিতে হয়? তিরিশ দিন না বাইশ দিন না চোদ্দ দিন না বারো দিন? তো রাজ্যসভার চেয়ারম্যান বলতে অ্যাকচুয়ালি কাকে বোঝানো হয়? উপরাষ্ট্রপতি। ঠিক আছে, কাকে বোঝানো হয়? উপরাষ্ট্রপতি। তো উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য কি কতদিন নোটিশ দিতে হয় বলো? আর এই যে উপরাষ্ট্রপতিকে যে পদচ্যুতির প্রস্তাব, এটা শুধুমাত্র কি রাজ্যসভায় কিন্তু উপস্থাপনা করা হয়। ক্লিয়ার? ভালোভাবে খেয়াল রাখবে। এবং এই নোটিশ দেওয়া হয় কি চোদ্দ দিনের নোটিশ দেওয়া হয়, তোমরা সকলেই জানো। তো সঠিক অ্যান্সার কী হবে? অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। তো এখানে কোশ্চেন নাম্বার সেভেন্টিন কি রয়েছে? পশ্চিমবঙ্গে কোন সালে অপারেশন বর্গা চালু হয়? ঠিক আছে, অপারেশন বর্গা কত সালে চালু হয়? উনিশশো তিপ্পান্ন না উনিশশো আটাত্তর না উনিশশো পঁয়ষট্টি না উনিশশো পঞ্চাশ? তো অপারেশন বর্গা অ্যাকচুয়ালি কি জিনিসটা? বর্গাদার বা ভাগ চাষি যাদেরকে বলা হয়, ঠিক আছে, তাদের স্বার্থ রক্ষার্থে কি পশ্চিমবঙ্গে এই কি অপারেশন বর্গা কিন্তু চালু হয়েছিল। ঠিক আছে, তো যেটা একটা রেশিও কিন্তু তৈরি করা হয়েছিল, তো রেশিও অনুযায়ী ভাগাভাগি হবে এরকম একটা জিনিস চালু হয়েছিল। তো এটা চালু হয়েছিল, ভালো করে খেয়াল, সাল সালটা খুব ভালোভাবে খেয়াল রাখবে, উনিশশো আটাত্তর সালে কিন্তু চালু হয়েছিল কি অপারেশন বর্গা। ক্লিয়ার? সালটা খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন নাম্বার এইটিন কি আছে? নিম্নলিখিত কোন দ্রব্য বা দ্রব্যগুলি জিএসটির বাইরে রাখা হয়েছে? মদ না পেট্রোল না পেট্রো পণ্য না উপরোক্ত সবগুলি? ষোলোর বি অ্যান্সার দিয়েছিলে, আচ্ছা সৌমিত্র সঠিক অ্যান্সার দিয়েছিলে। পরবর্তী কোশ্চেন দেখো, জিএসটি যেটা আমরা কি বলে থাকি, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স আমরা বলে থাকি তো, তাহলে কোন দ্রব্যগুলোকে জিএসটির বাইরে রাখা হয়েছে এখানে তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে। ঠিক আছে, তো প্রথমত তোমাকে জানতে হবে যে জিএসটি, তো জিএসটি চালু হয়েছিল কবে? জেটটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে, পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়। পয়লা জুলাই দু হাজার সতেরো তাহলে কিন্তু চালু হয়েছিল কি G S T, goods and service tax. ঠিক আছে, এবং যে মদ, পেট্রোল বা পেট্রোল পণ্য এই সমস্ত জিনিসগুলো কিন্তু জিএসটির বাইরে রাখা হয়েছে। ক্লিয়ার? তো সঠিক অ্যান্সার কী হবে? অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। কোশ্চেন নাম্বার নাইনটিন, একটা স্ট্র্যাটেজিক্যাল কোশ্চেন এখানে দেওয়া আছে, দেখো আঠারো ডি অ্যান্সার দিয়েছো, আচ্ছা সঠিক অ্যান্সার দিয়েছিলে। ঋজুদা চরিত্রটির স্রষ্টাকে? সমরেশ বসু না গৌরকিশোর ঘোষ না বুদ্ধদেব গুহ না উপেন্দ্র কিশোর রায়চৌধুরী?
দেখো কেউ পারো নাকি, চেষ্টা করে দেখো। তো ঋজুদা খুব ভালো ভালো খেয়াল রাখবে, যারা না জানো না তারা অবশ্যই একটু মনে রাখার চেষ্টা করবে। ঋজুদা যে চরিত্রটির এটা স্রষ্টা হচ্ছে কে? বুদ্ধদেব গুহ। ক্লিয়ার? তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো তোমরা যারা সেশনটি দেখছো তোমাদের কাছে রিকোয়েস্ট, একবার করে লাইক করে দিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? এবং সকলেই কমেন্টে অ্যান্সার জানানোর চেষ্টা করবে। এবং দেখো সমরেশ বসুর দ্বারা সৃষ্ট একটা গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে কি, সকলে হয়তো বা এটা জানো, গোগল। ক্লিয়ার? এবং গৌর কিশোর ঘোষের দ্বারা সৃষ্ট একটি গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে ব্রজদা। ক্লিয়ার? এবং যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তো ইনার দ্বারা সৃষ্ট একটা গুরুত্বপূর্ণ চরিত্র, খুবই একটা গুরুত্বপূর্ণ চরিত্র কি? গুপি বাঘা। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি তাহলে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, আমাদের দেশের বৃহত্তম জলসেচের উৎস কোনটি? ট্যাঙ্ক না খাল না কূপ ও নলকূপ না সমুদ্র? খুবই ইজি কোশ্চেন দেখো। তো সব থেকে বৃহত্তম জলসেচের উৎস কোনটা? সব থেকে বৃহত্তম হচ্ছে কোনটা? কূপ এবং নলকূপ, এটা সকলেরই জানা। তো সঠিক অ্যান্সার কি হবে? অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে। দ্বিতীয়, তাহলে দ্বিতীয় জলের উৎস কোনটা সব থেকে? খাল, এটা হচ্ছে দ্বিতীয়। ক্লিয়ার? তো আরেকটা জিনিস তোমরা এখানে খেয়াল রাখবে, ভারতের যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে কোন রাজ্যে, ঠিক আছে, সেচের প্রথম স্থান অধিকার করে, জলসেচ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান। তো এখানে টোয়েন্টি অ্যান্সার দিয়েছো অনুপ বিশ্বাস, সি অ্যান্সার দিয়েছো, আচ্ছা সঠিক অ্যান্সার। সৌমিত্র সঠিক অ্যান্সার দিয়েছো। ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শিনী উপাধি দিয়েছিলেন কে? কি উপাধি? প্রিয়দর্শিনী উপাধি কে দিয়েছিলেন? অরবিন্দ ঘোষ না মহাত্মা গান্ধী না ব্রহ্মবান্ধব উপাধ্যায় না রবীন্দ্রনাথ ঠাকুর? কে বলতে পারবে? দেখো চেষ্টা করে দেখো। তো প্রিয়দর্শিনী উপাধি ইন্দিরা গান্ধীকে দিয়েছিলেন, সকলে খেয়াল রাখবে, রবীন্দ্রনাথ টেগর। ঠিক আছে। এই রবীন্দ্রনাথ টেগরই কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকে কি উপাধি দিয়েছিলেন? দেশ নায়ক। কি উপাধি দিয়েছিলেন? দেশ নায়ক। ক্লিয়ার? এবং রাজা রামমোহন রায়কে কি উপাধি দিয়েছিলেন? ভারত পথিক। এগুলো সমস্ত কিন্তু খেয়াল রাখবে রিলেটেড।
ক্লিয়ার? এবং মহাত্মা গান্ধী মোহনচাঁদ করমচাঁদ গান্ধীকে কি উপাধি দিয়েছিলেন? মহাত্মা। ক্লিয়ার? এবং ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় এখানে কি উপাধি দিয়েছিলেন? কি পুরুষ সিংহ। কি উপাধি দিয়েছিলেন? পুরুষ সিংহ। ঠিক আছে, এগুলো সমস্ত উপাধিগুলো সাথে দেওয়া হয়েছিল কার দ্বারা? রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা। ঠিক আছে, সবগুলো এখানে খেয়াল রাখার চেষ্টা করবে। তো একুশে ডি অ্যান্সার দিয়েছিল, সঠিক অ্যান্সার দিয়েছিল। চলো next question number twenty two এ আসি আমরা। নিম্নলিখিত কোন স্থানে Central Public Health Engineering Research Institute অবস্থিত? মহীশূর না যাদবপুর না নাগপুর না দুর্গাপুর? কোথায় অবস্থিত Central Public Health Engineering Research Institute? তো এটা অবস্থিত, তোমরা খেয়াল রাখবে, নাগপুরে অবস্থিত। ঠিক আছে, তো যাদবপুরে কি অবস্থিত? অনেকে কনফিউজ হতে পারে যে তাহলে যাদবপুরে কি অবস্থিত? যাদবপুরে অবস্থিত হচ্ছে Central Glass and Ceramic Institute. ঠিক আছে, কি? Central Glass and Ceramic Institute. এবং মহীশূর যে দেওয়া রয়েছে অপশানে, মহীশূরে কি কি রয়েছে? মহীশূরে রয়েছে Central Food Technology Research Institute. একটু ভালো করে শুনে নাও, Central Food Technology Research Institute. Clear? এবং দুর্গাপুরে কি রয়েছে তাহলে? দুর্গাপুরে রয়েছে Central Mechanical Engineering Research Institute. Clear? চলো question number twenty three, Dafla Abor Mishmi উপজাতিগুলি নিম্নলিখিত কোন স্থানে দেখা যায়? মধ্যপ্রদেশ না তেলেঙ্গানা না অরুণাচল প্রদেশ না আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ? এখানে দেখো অপশন দেখে তোমরা সলভ করতে পারবে এটা। ডাফলা, মিরি এইগুলো কিন্তু পাহাড়ের নাম অনুযায়ী কিন্তু উপজাতিগুলোর নাম কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া হচ্ছে। তো এই উপজাতি কোথায় দেখা যায়? তো এখানে সকলেরই জানা, এটা জানো কোথায় দেখা যায়? অরুণাচল প্রদেশে দেখা যায়। ঠিক আছে, তো এগুলো খেয়াল রাখবে খুব ভালোভাবে। যেমন আন্দামান নিকোবরে যেমন কি কি উপজাতি দেখা যায় সকলেরই জানা, কি জারোয়া উপজাতি রয়েছে, সোমপেন উপজাতি রয়েছে, এগুলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দেখা যায়। আর কি রয়েছে? সেন্টিনেলস রয়েছে, ওনজেস রয়েছে, ওরাওন্স রয়েছে, এগুলো সমস্ত কিন্তু আন্দামানের নিকোবর দ্বীপপুঞ্জের গুরুত্বপূর্ণ উপজাতি। ক্লিয়ার? এবং মধ্যপ্রদেশে সব থেকে বেশি এগুলো দেখা যায় গোন্ড, গোন্ড উপজাতি। ঠিক আছে, এগুলো খেয়াল রাখার চেষ্টা করবে, যেগুলো আমি বলছি খুব ভালোভাবে খেয়াল রাখার চেষ্টা করবে। Next question number twenty four, নিম্নলিখিত কোন দিনটিতে আন্তর্জাতিক ও অহিংসা দিবস পালন করা হয়? তেইশে ডিসেম্বর না চোদ্দোই নভেম্বর না কুড়ি আগস্ট না দোসরা অক্টোবর? তো আন্তর্জাতিক অহিংসা দিবস পালন করা হয় দোসরা অক্টোবর। তো দোসরা অক্টোবর কি কার জন্মদিন? মহাত্মা গান্ধী, তোমরা সকলেই এটা জানো। তো সেই দিন অনুসারে কি পালন করা হয়? অহিংসা দিবস কিন্তু পালন করা হয়ে থাকে। ক্লিয়ার? তেইশে ডিসেম্বর কি? তেইশে ডিসেম্বর হচ্ছে কিষাণ দিবস।
ক্লিয়ার? চোদ্দোই নভেম্বর হচ্ছে শিশু দিবস এবং কুড়ি আগস্ট হচ্ছে, এটা অতটা ইম্পর্টেন্ট নাই, সদ্ভাবনা দিবস। ক্লিয়ার? তো চব্বিশের ডি এখানে অ্যান্সার দিয়েছো। দেখো যেগুলো পারবে সকলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। দেখো question number twenty five, how to avoid a climate disaster গ্রন্থটির লেখককে? জাস্টিন ট্রুডো, এখানে স্পেলিংটা একটু ভুল আছে জাস্টিন ট্রুডোর, জো বাইডেন, বারাক ওবামা না Bill Gates? How to avoid a climate disaster, তো এই গ্রন্থটির লেখক হলেন কে? Bill Gates. ঠিক আছে, তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, বিল গেটস। দেখো এইবারে কিন্তু FOOD SI একটা কোশ্চেন জিজ্ঞাসা করেছিল, বিল গেটস কোন কোম্পানির কি ফাউন্ডার, কোন কোম্পানির? মাইক্রোসফটের। ঠিক আছে, খুব ভালোভাবে খেয়াল রাখবে। চলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্সে আসি। Twenty number question number twenty six আছে ভার্জিন অফ the rocks চিত্রটিকে অঙ্কন করেছেন কে? পাবলো পিকাসো না নন্দলাল বসু না মকবুল ফিদা হোসেন না Leonardo da Vinci? Virgin of the Rock খুবই গুরুত্বপূর্ণ, দেখো এগুলো তোমাদের জানা দরকার। ঠিক আছে, কতগুলো গুরুত্বপূর্ণ চিত্র রয়েছে এগুলো কিন্তু অবশ্যই জানা দরকার। তো এটা চিত্র অঙ্কন করেছেন কে? Leonardo da Vinci. তো সঠিক অ্যান্সার হয়ে গেল। তো আর তিনার কি কি ফেমাস চিত্র কি কি রয়েছে, যেমন মোনালিসা, তোমরা নাম শুনেছো হয়তো বা, কি নাম? মোনালিসা। এগুলো নামগুলো একটু খেয়াল রাখবে, কতগুলো নাম রয়েছে ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখার চেষ্টা করবে। আর কি রয়েছে? ভার্জিন অফ the rocks একটা পেলে। আর কি রয়েছে? স্যালভাটর মুন্ডি। ঠিক আছে, এই নামগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে এইগুলো থেকেই কিন্তু কোশ্চেন দেয়। কোশ্চেন নম্বর টোয়েন্টি সেভেন, পুরনো পলিমাটি কি নামে পরিচিত? রেগুর না ভাঙ্গর না খাদার না বেট? দেখো পুরনো পলিমাটি তাহলে কি বলা হয়? পুরনো পলিমাটিকে কি বলা হয় থাকে, আর এবং নতুন পলিমাটিকে কি বলা হয় থাকে, দুটোই বলবে। কোশ্চেন নম্বর টোয়েন্টি সেভেন, দেখো পুরনো পলিমাটিকে কি বলা হয়? ভাঙার বলা হয় বা ভাঙড় বলা হয়। ঠিক আছে, সঠিকভাবে খেয়াল রাখবে, এগুলো মনে রাখার চেষ্টা করবে। এবং নবীন পলি বা নতুন পলিমাটিকে কি বলা হয়? খাদার বলা হয়। এটা হচ্ছে নবীন পলিমাটিকে কি বলা হয়? খাদার বলা হয়। ঠিক আছে, ক্লিয়ার হলো? চলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইটে আসি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট দেওয়া রয়েছে, দেখো ভারতরত্ন পুরস্কার কোন বছর থেকে দেওয়া হয়? কতবার প্র্যাকটিস করানো হয়েছে ক্লাসের মধ্যে, তোমরা যারা ক্লাস করো রেগুলারলি তারা হয়তো বা এগুলো সবই অ্যান্সার দিতে পারবে।
দেখো, ভারতরত্ন পুরস্কার কোন বছর থেকে দেওয়া হয়? উনিশশো সতেরো না উনিশশো চুয়ান্ন না উনিশশো পঁয়ষট্টি না উনিশশো উনসত্তর? তো ভারতরত্ন পুরস্কার একটা কি ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান, তোমরা জানো, ঠিক আছে? তো এটা সর্বপ্রথম দেওয়া শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সাল থেকে। ক্লিয়ার? সালটা খুব ভালোভাবে খেয়াল রাখবে, বারবার ঘুরিয়ে ফিরে কিন্তু আসে। তো উনিশশো চুয়ান্ন সালে যারা যারা ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন তার মধ্যে কে কে ছিলেন বলো? তোমরা দুটো নাম বলো দেখি, কে কে ছিলেন? এক নম্বর তোমরা খেয়াল রাখবে সি ভি রামন ছিলেন, ঠিক আছে? চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন, আমি শর্ট ফর্ম এখানে লিখে দিচ্ছি গোপালাচারী। আর কে ছিলেন? রাধা সর্বপল্লী রাধাকৃষ্ণান ছিলেন, ঠিক আছে? এনারা কিন্তু উনিশশো চুয়ান্ন সালে কিন্তু ভারতরত্ন পুরস্কার কিন্তু পেয়েছিলেন, ঠিক আছে, যে বছর চালু হয়েছিল। ক্লিয়ার? তো আঠাশের বি সঠিক অ্যান্সার দিয়েছো এখানে সৌমিত্র। তো যাই হোক, আজকের এই আঠাশটা কোশ্চেনই তোমাদের জন্য এনেছিলাম। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই একবার করে লাইক করে দিয়ে যাবে, ঠিক আছে? এবং যাদের লাইভ ক্লাস দেখার সময় হচ্ছে না, আমাদের কিন্তু প্লে লিস্ট বানানো রয়েছে, হ্যাঁ, প্লে লিস্টে যেয়ে কিন্তু তোমরা চেক করে দেখতে পারে। আর তোমাদের আজকে সন্ধ্যে সাতটার সময় তোমাদের ম্যাথের ক্লাস রয়েছে, ঠিক আছে? সকলে ম্যাথ ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবে। এবং তোমরা সকলেই জানো কি ইংলিশ ক্লাস আবার চালু হয়েছে, অবজেক্টিভ ইংলিশ ক্লাস যেটা আমি করাতাম আবার কন্টিনিউ করেছি, আমি আগের দিন ক্লাস নিয়েছি, তোমরা দেখবে। তো পিএসসি ক্লাস শিখে টার্গেট রেখে সম্পূর্ণভাবে কিন্তু ইংলিশের অবজেক্টিভ ক্লাসটা করানো হচ্ছে। তো সকলে লাইভ ক্লাস উপস্থিত থাকার চেষ্টা করবে। তো যাই হোক, আজকের ক্লাস এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।